হ্যালো ভিউয়ার্স, আপনার পাবলিক ইউটিউব চ্যানেল। আমার এই ভিডিও থাম্বনেলে আপনারা যে লেখাটা দেখেছেন সেটা অলরেডি হতে চলেছে এবং আপনারা যারা অনলাইনে কাজ করেন অথবা যারা বায়োমেট্রিক ডিভাইস নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই এই ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখুন। আধার ডিপার্টমেন্ট অর্থাৎ UIDAI থেকে একটা নোটিফিকেশান জারি করা হয়েছে, যেটা Government of India, Ministry of Electronics and Information Technology, Unique Identification Authority of India তরফ থেকে, যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে এখন যে সকল ডিভাইস অর্থাৎ বায়োমেট্রিক হতে পারে, যেমন mantra device, morpho device বা স্টারটেক ডিভাইস, বিভিন্ন যে বায়োমেট্রিক ডিভাইস যেগুলো আঙুলের ছাপ দিয়ে আমরা আধার অথেন্টিকেশনের কাজ করছি, সেই সকল ডিভাইসগুলো এখন L0 registered. এই L0 registered যে সকল ডিভাইসগুলো রয়েছে এই সকল ডিভাইসগুলোকে বন্ধ করে দিচ্ছে এবং তার পরিবর্তে L1 ডিভাইসকে চালু করছে এবং তার জন্য অবশ্যই একটা ডেডলাইন দেওয়া হয়েছে। একটা নির্দিষ্ট ডেটের পর আপনার কাছে যে L0 device রয়েছে তা আর কাজ করবে না। অবশ্যই আপনি যদি বায়োমেট্রিকের কোনো কাজ অর্থাৎ অথেন্টিকেশানের কাজ যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে L1 যে ডিভাইস রয়েছে সেটা হতে পারে যে কোনো একটা কোম্পানির, সেটা আপনাকে অবশ্যই পারচেস করতে হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাবো UIDAI থেকে যে নোটিফিকেশান জারি করা হয়েছে সেই নোটিফিকেশানে ঠিক কী বলা হয়েছে এবং L0 এবং L1 এই যে ডিভাইস বা বায়োমেট্রিক ডিভাইস যেটা আমরা বলছি এটা আসলে কি, এদের মধ্যে পার্থক্য কী। তাছাড়া L1 device যদি আপনি এখন ক্রয় করতে চান বা যদি আপনি কিনতে চান তাহলে সবচেয়ে কম দামে কোথা থেকে পাবেন এবং বেশি দিন ওয়ারেন্টি এবং বেশি দিন rd service পাবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণভাবে জানাবো। এবং L1 এবং L1 device কি সেটাও আপনাদের আমি আমার কাছে যে ডিভাইস রয়েছে সেটাও আপনাদের আমি দেখাবো। তাই ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণভাবে দেখুন। এটা একটা নোটিফিকেশান রয়েছে যেখানে সাবজেক্ট রয়েছে phase out of existing fingerprint L0 register device from Aadhaar authentication ecosystem, যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে আধার কর্তৃপক্ষ বিভিন্ন টাইমে বা বিভিন্ন সময়ে তাদের যে বায়োমেট্রিক যে সিস্টেম রয়েছে সেটাকে অনেকটাই সিকিউরিটি করার চেষ্টা করছে। তারপরও বিভিন্ন রকমভাবে ফ্রড হচ্ছে এবং সেই সকল ফ্রডগুলোকে দূর করার জন্য বায়োমেট্রিক যে ডিভাইস রয়েছে সেই ডিভাইসটাকে অনেকটাই আপগ্রেডেশান করার পথে চলছে। বর্তমানে বাজারে যে সকল ডিভাইসগুলো রয়েছে সেই সকল ডিভাইসগুলো L0 registered, এই সকল L0 যে রেজিস্টার্ড ডিভাইস রয়েছে এই সকল ডিভাইসগুলোকে রোল আউট অফ ফিঙ্গারপ্রিন্ট L1 RDতে convert করা হচ্ছে এবং তার জন্য অবশ্যই একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। সময়সীমাটা কি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণভাবে দেখুন।
যদি আপনি গুগলে গিয়ে মরফো ডিভাইসের যে rd service রয়েছে সেখানে যদি গিয়ে সার্চ করেন তাহলে দেখবেন এখানে রয়েছে ডাউনলোড বলে যে ড্রাইভার, এখানে দেখবেন দুটো অপশান এখন বর্তমানে দেখতে পাবেন, যেখানে রয়েছে L0 এবং তাছাড়া রয়েছে L1। অর্থাৎ আপনারা বুঝেই গিয়েছেন আগে L0 ড্রাইভারগুলো পাওয়া যেত, কিন্তু এখন বর্তমানে যেহেতু লেটেস্ট L1 ডিভাইসটা এসেছে, এটাও এখনই এদের এই সিস্টেমে অর্থাৎ এদের এই সার্ভারে আপডেট করা হয়েছে, যেখানে চাইলেও কোনো ব্যক্তি L1 ডিভাইসে যে ড্রাইভার রয়েছে সেই ড্রাইভারটা তিনি ডাউনলোড করে কাজ করতে পারেন। এবার চলুন দেখে নিই এই যে L0 এবং L1 এই দুটো ডিভাইসের মধ্যে অ্যাকচুয়ালি পার্থক্য কী। আমি এখানে একটি মরফো ডিভাইসের ইমেজ দিয়ে আপনাদের দেখাচ্ছি। এছাড়া যখন আমি আমার কাছে যে ডিভাইসগুলো রয়েছে যেগুলো আমি দেখাবো স্বচক্ষে, সেগুলো অবশ্যই আপনারা দেখতে পাবেন অন্যান্য কোম্পানির। এখানে যেমন প্রথমে রয়েছে functional difference between device L0 এবং L1, এদের মধ্যে পার্থক্য কী। প্রথমে বলা হয়েছে যে ভিজিবিলিটি ডিফারেন্স, অর্থাৎ যদি দুটো ডিভাইসকে যদি দেখেন তাহলে আপনি একই রকমের ডিভাইস দেখতে পাবেন বা ডিভাইসের মধ্যে পার্থক্য কী সেটা কোনোভাবেই বুঝতে পারবেন না। কিন্তু ডিভাইসের ব্যাক সাইডে যেখানে লেবেল মারা থাকে সেখানে কিন্তু ডিভাইসের নাম্বারের পাশে একটা জিনিস লেখা থাকে, সেখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় এই ডিভাইসটা কোন ক্যাটাগরির বা কোন রেজিস্টার করা রয়েছে। যেমন মরফোর বর্তমানে যে ডিভাইসগুলো মার্কেটে রয়েছে সেগুলো হলো MSO 1300 E3, এছাড়া রয়েছে MSO 1300 E2, এছাড়া রয়েছে MSO 1300 E, এছাড়া মন্ত্রার যে ডিভাইস রয়েছে বর্তমানে মার্কেটে MFS 100, এগুলো সবই L0। প্রথমে যে ডিভাইসটা রয়েছে এটা হলো মরফোর L0 device. এই ডিভাইসের পিছন দিকে দেখবেন যেখানে মডেল নাম্বার লেখা থাকে MSO 1300 E3 2M বা অন্য কিছু, তাহলে অবশ্যই আপনারা জেনে নেবেন এই সকল ডিভাইসগুলো L0 device. একমাত্র L1 device সেগুলোই যেগুলো দেখবেন আপনি এই ডিভাইসের পিছন দিকে যে লেবেল লেখা রয়েছে সেই লেবেলের পাশে MSO 1300 E3 RD অথবা কোনো কোনো জায়গায় আপনার RDL1 এটা লেখা থাকে। এটা দেখেই আপনি বুঝে যাবেন মরফো ডিভাইসের ক্ষেত্রে আমি বলছি এই ডিভাইসটা L0 device না L1 device. L0 device তুলনামূলকভাবে অনেক লো সিকিউরিটির মধ্যে রয়েছে, কিন্তু L1 যে ডিভাইস সেটা অনেকটা হাই সিকিউরিটি। এখানে একটা ফ্লোচার্ট দেওয়া রয়েছে, ফ্লোচার্টের মধ্যেই পরিষ্কারভাবে লেখা রয়েছে যে সিকিউরিটি লেভেল, এছাড়া রয়েছে ডিভাইস ফিচার, এছাড়া রয়েছে RD device, তাছাড়া ডিভাইস মডেল যেটা certified by UIDAI and STQC, এবং যেখানে রয়েছে লেভেল অফ L0 device এবং level of L1 device. L0 ডিভাইসের ক্ষেত্রেও আপনার যেমন হোয়াইট লিস্টিংয়ের দরকার হয়, ঠিক একইভাবে দুটো ডিভাইসের ক্ষেত্রে আপনার হোয়াইট লিস্টিং দরকার হবে এবং ডিভাইস রেজিস্ট্রেশন দরকার হবে এবং rd service renewal এটাও কিন্তু আপনার দরকার হবে। তবে বাজারে যে সকল রেজিস্টার করা যে সকল ডিভাইসগুলো পাওয়া যায় সেগুলো ডিভাইসের কোনো কোনো ডিভাইসের 1 বছর ওয়ারেন্টি থাকে, কোনো কোনো ডিভাইসের 1 বছর rd service থাকে। তবে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের একটি ইনফরমেশন জানাবো যেখান থেকে চাইলেও আপনারা অনেক বেশি ওয়ারেন্টির এবং অনেক বেশি দিনের rd service এবং কম পয়সায় আপনারা বাড়িতে বসে পেতে পারেন। L0-র যে ডিভাইস রয়েছে এই L0 ডিভাইসের থেকে L1 ডিভাইসটা অনেকটাই হাই সিকিউরিটি রয়েছে। তবে এখানে আবার এই ভিডিওর মাধ্যমে আমি আর বিস্তারিতভাবে আপনাদের বলছি না L0 device এবং L1 ডিভাইসের মধ্যে পার্থক্য কী। তবে অবশ্যই L0 ডিভাইসের থেকে L1 ডিভাইসটা অনেকটা হাই সিকিউরিটি লেভেলের। তবে অবশ্যই এখানে একটা রেস্ট্রিকশান রয়েছে, সাপোর্টেড প্ল্যাটফর্ম বলে একটা জায়গা রয়েছে যেখানে L0 যে ডিভাইস বর্তমানে যেগুলো আমরা এখন ব্যবহার করছি এগুলো উইন্ডোজ অর্থাৎ কম্পিউটার এবং মোবাইল, তাছাড়া বিভিন্ন যে POS অর্থাৎ পয়েন্ট অফ সেল এইগুলোতে কিন্তু কাজ করে, অর্থাৎ L0 ডিভাইসগুলো। কিন্তু L1 যে আপগ্রেডেশান ডিভাইসটা আসছে এটা কেবলমাত্র উইন্ডোজ এবং অ্যান্ড্রয়েডে কাজ করবে, তবে কোনো রকমভাবে POS অর্থাৎ পয়েন্ট অফ সেলে কাজ করবে না। এতক্ষণ পর্যন্ত আপনারা যে জিনিসটা জানার জন্য অপেক্ষায় রয়েছিলেন সেটা হলো L0 যে ডিভাইসটা রয়েছে তার মেয়াদ কতদিন পর্যন্ত রয়েছে। UIDAI যে নোটিফিকেশান রয়েছে এই নোটিফিকেশানের মধ্যে পরিষ্কারভাবে লেখা রয়েছে L0 RD will be discontinued by 30/6/2024 and thereafter only fingerprint L1 RD will be allowed to perform Aadhaar based authentication. অর্থাৎ সামনের 30শে জুন 2024 পর্যন্ত L0 যে ডিভাইস আপনার কাছে রয়েছে সেগুলো কাজ করবে, তারপর L0 device আর কাজ করবে না। তারপর যদি আপনি আধার অথেন্টিকেশানের কাজ করতে চান সেটা হতে পারে আধার কার্ডের কোনো কাজ অথবা হতে পারে AEPS এর মাধ্যমে টাকা তোলার কাজ, তাহলে অবশ্যই আপনাকে L1 RD service ক্রয় করতে হবে বা আপনার কাছে থাকতে হবে, তবেই কিন্তু আপনি এই আধার অথেন্টিকেশানের কাজগুলো করতে পারবেন। এখন মার্কেটে যদি আপনি L1 কোনো ডিভাইস ক্রয় করতে চান তাহলে 4000, 4500, 5000, 6000 টাকার নিচে কোনো ডিভাইস আপনি পাবেন না। হতে পারে আপনি অ্যামাজনে সার্চ করতে পারেন বা ফ্লিপকার্টে সার্চ করতে পারেন, তবে যে সকল ওখানে টাকার অঙ্কগুলো লেখা রয়েছে 3000, 3500 বা 4000 টাকা, সেই সমস্ত ডিভাইসগুলো কেবলমাত্র আপনাকে 1 বছরের ওয়ারেন্টি দেওয়া হবে এবং 1 বছরের RD দেওয়া হবে। কিন্তু CSC গ্রামীণ স্টোরে কেবলমাত্র এখন এই ডিভাইস অর্থাৎ mantra device এখন অ্যাভেলেবেল রয়েছে, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি এবং 5 বছরের rd service free. তবে আমি গোটা ইন্টারনেট ঘেটে দেখেছি, 3 বছর ওয়ারেন্টি এবং 5 বছরের rd service কেবলমাত্র 2999 টাকা, অর্থাৎ 3000 টাকায়। অর্থাৎ এত কম পয়সায় কোনো জায়গায় কোনো কোম্পানি এই ডিভাইস এখনও পর্যন্ত প্রোভাইড করতে পারেননি। আপনারা যারা সিএসসিতে কাজ করেন তারা অবশ্যই এই সকল ইনফরমেশানটা জেনে গিয়েছেন এবং আপনারা আপনাদের যে সিএসসি আইডি রয়েছে, যেখানে সিএসসি গ্রামীণ স্টোর, এখান থেকে অবশ্যই আপনারা পারচেস করে নিয়েছেন বা যারা করেননি তারা অবশ্যই পারচেস করে নেবেন। অবশ্যই আপনারা আপনাদের ডিএমএর কাছ থেকে এই সকল ইনফরমেশানগুলো পেয়েছেন। আর বাকি যে সকল বন্ধুরা এই ডিভাইস যদি নিতে চান তাহলে অবশ্যই আপনার পাশাপাশি যে সকল বন্ধুরা সিএসসি নিয়ে কাজ করছেন বা সিএসসি আইডি রয়েছে আপনারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আপনারা তাদের মাধ্যমে এই ডিভাইস আপনি পেতে পারেন এবং যেটা 3 বছরের ওয়ারেন্টি এবং 5 বছরের rd service free, তবে কেবলমাত্র 2999 টাকা। তবে এটা এখন পর্যন্ত লিমিটেড স্টক, এরপর যদি আপনি না কিনেন তাহলে কিন্তু এই ডিভাইসের দাম অনেকটাই বাড়বে। তখন হয়তো আপনি 1000 বা 1500 টাকা বেশি দামেও আপনাকে এই ডিভাইসটা ক্রয় করতে হতে পারে। এবার চলুন দেখিয়ে দিই আমার কাছে যে সকল ডিভাইসগুলো রয়েছে সেই সকল ডিভাইসগুলো কোনটা কোন ক্যাটাগরির বা আপনি কিভাবে বুঝবেন।
আমি আপনাদের এবারে যে ডিভাইসের কথা বলবো সেটা হলো, যেমন আমার কাছে একটি রয়েছে ডিভাইস, এটা MFS 100 অর্থাৎ বায়োমেট্রিক, যেটা মডেল নাম্বার লেখা রয়েছে MFS 100 B54। এবং অলরেডি আপনারা এটা দেখতেই পাচ্ছেন যে এই যে ডিভাইসটা MFS 100 V54, এটা হলো L0 device. এই ডিভাইসটা আমি কিছুদিন আগে নিয়েছিলাম এবং অলরেডি এটা নিয়ে কাজ করছি। তবে যেহেতু 30শে জুন 2024-এর পর এই L0 ডিভাইসের কাজ বন্ধ হয়ে যাবে, সেই জন্য আগামভাবে আমি অন্য একটা ডিভাইস অর্থাৎ L1 device already purchase করে নিয়েছি। তার আগে আপনাদের আরেকটা ডিভাইস দেখিয়ে দিই, সেটা হলো আমার কাছে আরেকটা ডিভাইস রয়েছে, সেটা হলো morpho device. অলরেডি এটা আমি অ্যাভ্রোটেপ দিয়ে জড়িয়ে রেখেছি, কারণ এই যে তারটা রয়েছিল এই তারটা একটু নষ্ট হয়ে গিয়েছিলো এবং সেটা আমি নিজে থেকে সারিয়েছিলাম, যার জন্য এটা আমি অ্যাভ্রোটেপ দিয়ে জড়িয়ে রেখেছি। এবং এর যে ব্যাকগ্রাউন্ড যেটা রয়েছে অর্থাৎ লেভেল, এখানে যদি দেখা যায় তাহলে এখানে লেখা রয়েছে এখানে লেখা রয়েছে MFSO 1300 E3 এবং এই যে ডিভাইস এটা হলো L0 device. এরপর সর্বোপরি আমি সিএসসির যে স্টোর রয়েছে সেই স্টোর থেকে এটাই আজকে পারচেস করেছি এবং এটাই আমার কাছে এসেছে এবং যেটা অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন MFS 110, অর্থাৎ এটা হলো L1 device. চলুন ডিভাইসটা একবার খুলে দেখি। ডিভাইসটা আজকে এসেছে, তো এখনও পর্যন্ত আমি খুলিনি একবারও। তো ডিভাইসটা আমি একবার খুলে নিচ্ছি। খোলার জন্য আমি ডিভাইসটা খুলে নিয়েছি।
ডিভাইসের সঙ্গে একটা তার দেওয়া আছে এবং একটা হচ্ছে কটন দেওয়া আছে কটনটাতে মোছার জন্য। এবং এই যে ডিভাইস, এই ডিভাইসের পেছনে কিন্তু লেখা রয়েছে MFS110। মন্ত্রার ক্ষেত্রে এইরকমই লেখা থাকে, কিন্তু আর যে সকল আরডি ডিভাইসগুলো রয়েছে সেক্ষেত্রে RD1 বা ইত্যাদি বিভিন্ন রকমের জিনিস লেখা থাকে। তবে এটা হলো L1 device. এবং সর্বোপরি এই যে ডিভাইসটা আমি যেটা নিয়েছি এটা 2999 টাকা এবং এর সঙ্গে একটা দিয়েছে ওয়ারেন্টি কার্ড। এবং এর ফিচার্সের মধ্যে সবথেকে ভালো লেগেছে সেটা হলো এটা 3 বছরের ওয়ারেন্টি থাকছে এবং 5 বছরের rd service free. যেটা বাজারে এখন যদি কোনো ডিভাইস যদি পারচেস করতে চাই তাহলে সেটা দেখা যাবে সেটা 3000, 3500 টাকা বা 4000, 5000 টাকা নেবে। মন্ত্রা হতে পারে, মরফো হতে পারে, বিভিন্ন ডিভাইস, কিন্তু তাদের আরডি সার্ভিসের ভ্যালিডিটি 1 বছর এবং আবার 1 বছর পর আবার rd service purchase করতে হবে। সেদিক থেকে আমি দেখছি সিএসসির গ্রামীণ স্টোর থেকে যে মন্ত্রা ডিভাইসটা পারচেস করেছি, এটা একদিকে যেমন পয়সার দিক থেকে সাশ্রয়, ঠিক অপরদিকে এই প্রোডাক্টের উপরেও আমি কিন্তু খুবই স্যাটিসফাইড।